আরেক ভক্তের যদি দর্শন হয় তাহলে ঝগড়া হয় না? যারা ভক্ত তাদের দুর্নাম দুর্নতি করে। কারা করে গো? অভক্ত। যারা ভক্ত তারা কখনো কুচ্ছা রটনা করে না, যাবেও না। হরিবল হরে কৃষ্ণ। যারা ভালো মানুষ তারা খারাপ গুলোর দিকে যায় না, শুভ গুণগুলোই আগে খুঁজে বেড়ায়। খারাপ গুণকে ভুলে যায়, ভালো গুণকেই তারা বর্ণনা করে। আর সমাজের যারা খারাপ মানুষ দেখে যে একশোটি ভালোর মধ্যে দেখি একটি দুইটি ভুল খুঁজে পাওয়া যায় কিনা, ওটাই বেশি করে। তাই তাই এখানে রাধারানী বলছে, কলঙ্ক পানাই সদা লাগে গায়, ছানিয়া খাইল যদি অন্তর বাহিরে কুটো কুটো করে সুখে দুঃখ দিল বিধি,
দুঃখ দিল বিধি।
কহে চণ্ডীদাস শোনো বিনোদিনী, তুমি জানো না সুখ আর দুঃখ দুটি ভাই,
দুটি ভাই,
সুখের লাগিয়াছে করে প্রীতি, দুঃখ যায় তার ঠাই,
দুঃখ যায় তার ঠাই।
সুখ আর দুঃখ এই দুটি তো ভাই। হ্যাঁ, আগে যদি সুখ হয় পরে দুঃখ, কিন্তু দুঃখেই যারা বরণ করে নেয়, দুঃখ হবে। কৃষ্ণ ভজন করতে গেলে, সাধন করতে গেলে কষ্ট হবে, সংকট হবে, বিপদ হবে, কিন্তু বিপদকে যারা আগে বরণ করে নেবে তাদেরকে আর বিপদের ভয় থাকে?
হরি বল।
মহাসংকটের দিনের কথা যারা মনে করে, বিপদ তো একদিন আসবে। আজকের এই দিনের বিপদ নয়, হে প্রাণ গোবিন্দ, যেদিন পারের ঘাটে দাঁড়াবো সেদিন তো মহাসংকট, সেদিন পার হতে পারবো না যদি তুমি দয়া করে আমাদের পার না করো। প্রাণের বান্ধব হে, জীবনে জেনে শুনে না বুঝে আমি কত কিছুই না করেছি, দিনকে রাত করেছি, রাতকে দিন করেছি, কত কিছু না করেছি। তোমার ভজন সাধন করবার সময় বেশি পাই নাই, তবে যেদিন থেকে সাধু সঙ্গের কৃপা হয়েছে আমি বিষয়টা ভুলে গেছি যে বিষয়ের মধ্যে কোন আনন্দ নাই।
আহারে হরি বল হরি বল।
আমি কিবা করতে পারলাম দয়াল হে, আমি।